হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি সরিষা ইলিশ রান্না করব।
আলহামদুলিল্লাহ আজকে আমি সরিষা ইলিশ রান্না করব।
সরিষা ইলিশ রান্না
তার জন্য
তেল দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম।
সরিষার তেল।
এখন দিয়ে দিলাম
পেঁয়াজ বাটা।
তেলটা যখন গরম হবে তখন আমি পেঁয়াজ বাটা
দিয়ে সরিষা বাটা, করেছিলাম ওটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম।
সরিষা বাটা
দিয়ে দিব। সরিষা বাটা দিয়ে দিলাম।
এখন দিলাম লবণ, দিয়ে দিলাম সরিষা বাটা।
লবণ
পরিমাণ মতো সরিষা বাটা দিতে হবে। ইলিশ মাছ যতটা ইয়ে করবেন ততটা সরিষা বাটা দিতে হবে। এখন কিছুক্ষণ এটাকে কষাবো। পেঁয়াজ বাটা, সরিষা বাটা কিছুক্ষণ কষাবো। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। দিয়ে দিব আদা বাটা। সব কিছু আমি পরিমাণ মতো দিছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম আধা চা চামচ মরিচের গুঁড়া। আমি পেঁয়াজটা যখন ব্লান্ডার করেছিলাম ওই সময় আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এখন একটু পানি অ্যাড করে দিলাম মশলাটা কষানোর জন্য। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি মাছটা দিয়ে দিব। কেটে ধুয়ে রেখেছিলাম, এটাকে এখন দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে মাছটাকেও কষাবো। কষিয়ে আর একটু পানি দিয়ে এখন আমি এটাকে রান্না করব। এখন দিয়ে দিলাম একটু সামান্য একটু হলুদের কালারের জন্য, কালার আসার জন্য আমি সামান্য হলুদের গুঁড়া দিলাম। ঝোলটা কমিয়ে নিব। আমার রান্না শেষ হয়ে গিয়েছে, ঝোলটা কমিয়ে নিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব ধনিয়া পাতা। দিয়ে দিলাম ধনিয়া পাতা। রান্নাটা আমার শেষ, এখন নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
بالله من الشيطان الرجيم.